ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পং শশনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক সংখ্যা তত্ত্বের ভিত্তিতে মূলাঙ্ক আপনার কি বলছে, ভাগ্য সংখ্যা আপনার কি বলছে আজকের দিনে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। বন্ধু, আপনাদের এই চ্যানেলের সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চলুন আলোচনা যাওয়া যাবে। আজকের দিনটা 6 সেপ্টেম্বর 2025 শনিবার। 6 তারিখ যেহেতু আছে তাই 6 সংখ্যা হচ্ছে মূলাঙ্ক আজকের দিনে, আর টোটাল নাম্বারকে যোগ করলেও 6 পাওয়া যাচ্ছে, তাই 6 সংখ্যাটার গুরুত্ব সর্বাধিক। সুখের প্রভাব আপনাদের পেতে চলেছেন। সৌন্দর্য অর্জনের ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে ভালো, বিলাসিতার ক্ষেত্রে ভালো। সার্বজনীন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভোগবিলাস অতিরিক্ত আসবে আজকের দিনে। আর্থিক সমৃদ্ধি লাভের যোগ থাকছে আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে ভালো, শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্র এবং সৌন্দর্যের ক্ষেত্রে আপনার প্রলুব্ধ হওয়ার সম্ভাবনা থাকছে এবং সাফল্য পাবেন। চলুন আমরা আলোচনা করব মূলাঙ্ক 1 যাদের সংখ্যা, অর্থাৎ যাদের 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনাদের শক্তি ঊর্জা অনেকটা বেশি থাকছে, লিডারশিপ কোয়ালিটি আপনার বাড়তে চলেছে, কোনো নতুন প্রকল্প শুরু করতে যাচ্ছেন, অনুকূল মুহূর্ত শুরু হতে যাচ্ছে, ভালো হবে। মনঃসংযোগ বাড়িয়ে কাজ করার দিকে এগিয়ে যান, ভালো হবে। সহকর্মীদের মন জয় করার চেষ্টা করুন, ভালো হবে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতাটাকে সঠিকভাবে পালন করার চেষ্টা করুন। আত্মপ্রকাশের সুযোগ আজকের দিনে আসছে, সাফল্যের জায়গা গাইতে যাচ্ছেন। সকাল 9টা থেকে 10টা 11টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। সোনালি রং ব্যবহার করতে পারেন। 1 এবং 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অহংকারকে এড়িয়ে চলুন, অন্যের সহযোগিতা নিয়ে চলুন, যেমন অন্যকে সহযোগিতা করুন, ভালো হবে তবেই। মূলাঙ্ক যাদের 2 অর্থাৎ 2 তারিখ, যাদের জন্ম 2 তারিখ, 11 তারিখ এবং 20 তারিখ ও 29 তারিখ, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনাদের নমনীয় থেকে কাজকর্ম করতে হবে। যে কোনো সমস্যা আসুক না কেন আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করুন। পারিবারিক সমঝোতা বজায় রাখার চেষ্টা করুন। ছোটোখাটো যাত্রা সুফল হতে পারে, সাফল্য দিয়ে যেতে পারে আজকের দিনে। সম্পর্কের ক্ষেত্রে আবেগকে কোনো প্রাধান্য দিতে যাবেন না, ভারসাম্য রাখার দরকার আছে। দাম্পত্য জীবনে উন্নতি হতে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য তুখোড় গতিতে চলবে, চাকরির জায়গাটা অ্যাভারেজ চলতে থাকবে আজকের দিনে। শুভ সময় হতে যাচ্ছে আজকের দিনে আপনাদের 1টা থেকে 3টে পর্যন্ত। সাদা রং ব্যবহার করুন। 2 এবং 7 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। মূলাঙ্ক 3 অর্থাৎ যাদের 3 তারিখে জন্ম, 12 তারিখ এবং 21 তারিখ ও 30 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের সৃজনশীলতার ক্ষেত্রে আজকের দিনে বৃদ্ধি যোগ দেখা যাবে। যারা লেখালেখির মাধ্যমে উপার্জন করেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। বন্ধুদের সঙ্গে সময় কাটাবার সুযোগ থাকছে। মনের মধ্যে ক্লান্তি দূর হবে আজকের দিনে। শিক্ষার ক্ষেত্রে ভালো, আইন বিষয়ে পড়াশোনা করছেন, ভীষণভাবে শুভ, বা আইনি কাজের সঙ্গে এগোচ্ছেন আজকের দিনে, ভালো ফল পাবেন।
আর যারা টিচার এবং যারা মেন্টরশিপ কাজের সঙ্গে যুক্ত আছেন, সকলকে হেল্প করেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের দিনটা, অত্যন্ত ভালো হবে। সকালবেলা 11টা 30 থেকে দুপুরবেলা 1টা পর্যন্ত সময়টা ভালো। হলুদ রং ব্যবহার করুন। 3 এবং 6 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে কোনো কাজই করুন না কেন আপনাকে পরিকল্পনা মাফিক করার জন্য অনুরোধ রইল এবং তাহলে আপনি সাফল্য পাবেন বলে মনে করছি আজকের দিনে। মূলাঙ্ক 4, যাদের 4 তারিখে জন্ম এবং 13 তারিখ ও 22 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনে নির্ভরযোগ্যতার যে শক্তি, কাজ করার যে ক্ষমতা, ঊর্জা, সেগুলো বৃদ্ধি পাবে আপনার। অফিসের কঠোর পরিশ্রমের সফলতা পেতে যাচ্ছেন। আর্থিক বিষয়ে আপনি সাফল্য পাবেন আজকের দিনে। হঠাৎ করে পরিবর্তন আসতে যাচ্ছে, চাকরির ক্ষেত্রে চাপ থাকলেও সাফল্য পাবেন এবং কিছু পরিবর্তন হবে, কিছু হয়তো আপনার কাজের প্রেশারও থাকবে আজকের দিনে, সেই জায়গাটা একটু দেখে চলুন। মায়ের শরীর স্বাস্থ্য, পিতার শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রেখে চলতে অনুরোধ করবো আজকের দিনে। আজকে বিকালবেলা 4টে থেকে 6টা পর্যন্ত সময়টা মোটের উপরে আপনাদের ভালো সময়। নীল রং ব্যবহার করুন। 8 এবং 4 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। নতুন যা কিছু বিনিয়োগ করবেন তার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি একটু সতর্কতার সঙ্গে এগোবেন, কেন সেই জায়গাটা একটু চাপ থাকবে, সমস্যা তৈরি হতে পারে। মূলাঙ্ক 5, যাদের 5 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে পরিবর্তনশীল ভাগ্য হতে যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রে আগ্রহ বাড়বে, কোনো নতুন আইডিয়া আপনার ফলপ্রসূ জায়গা তৈরি করে দিতে পারে আজকের দিনে। ছোট সফরে যেতে পারেন, ভ্রমণ হতে পারে, কর্ম সংক্রান্ত ভ্রমণও হতে পারে আজকের দিনে। সেলস মার্কেটিংয়ে যারা কাজকর্ম করছেন আজকে হিউজ আপনাদের ভ্রমণ করতে হতে পারে। আত্মবিশ্বাস আপনার বাড়বে আজকের দিনে। যোগাযোগের মাধ্যমে লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। যারা বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, সম্পত্তি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন ভালো হবে। ব্যবসা বাণিজ্য মোটের উপরে শুভ থাকবে। ভ্রমণের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। প্রেমের ক্ষেত্রে সম্পর্কের মজবুতির দরকার আছে, দাম্পত্যের ক্ষেত্রে একটু অ্যাডজাস্টমেন্টের দরকার আছে, তাহলে ভালো ফল পাবেন বলে মনে করি। আজকের দিনে বিকালবেলা 3টে থেকে 5টা পর্যন্ত সময়টা বেশ ভালো। সবুজ রং ব্যবহার করুন আজকের দিনে। 5 এবং 6 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে, ভালো হবে। দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে বলে মনে করছি। দ্রুত সিদ্ধান্ত নিতে যাবেন না, একটু ভেবে চিন্তে রয়ে বসে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। মূলাঙ্ক 6, যে সমস্ত বন্ধুদের 6 তারিখ, 15 তারিখ এবং 24 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে পরিবারে এবং গৃহস্থলীর লোকজনের সঙ্গে সমন্বয় বজায় রাখার চেষ্টা করুন এবং থাকবে, ভালো হবে। দায়িত্ব পালন করার একটা চেষ্টা করতে হবে আজকের দিনে। আর সেবামূলক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন, ভীষণ ভালো ফল পাবেন বলে মনে করছি। আর্থিকভাবে আজকের দিনটা কিছুটা বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। প্রেমের ক্ষেত্রে ভালো, সৃজনশীলতার ক্ষেত্রে ভালো এবং সৌন্দর্যের প্রতি আপনার আকৃষ্ট বাড়বে আজকের দিনটা। অতিরিক্ত খরচ এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে 10টা থেকে দুপুরবেলা 12টা পর্যন্ত এবং সন্ধ্যাবেলা 6টা থেকে 8টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। গোলাপি রং, সাদা রং ব্যবহার করতে পারেন। 6 এবং 3 সংখ্যাটি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক হতে যাচ্ছে।
মূলাঙ্ক 7, যে সমস্ত বন্ধুদের 7 তারিখ, 16 তারিখ এবং 25 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আধ্যাত্মিকতার প্রকাশ এবং বিকাশ ঘটবে। অন্তর্মুখী চিন্তাতে জোর দিতে যাচ্ছেন, নিজের লুপহোলসগুলো ধরে সেগুলোকে রেকটিফাই করার চেষ্টা করবেন, ভালো হবে। গবেষণার সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, মেডিটেশন করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। রাত্রিবেলা ধ্যান, যোগা, প্রাণায়াম এগুলো করবেন। আধ্যাত্মিক কাজের সেক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে এবং গবেষণায় সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বলবো 5টা থেকে 7টা পর্যন্ত সময়টা কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে। নীল রং বা সাদা রং ব্যবহার করতে পারেন। 2 এবং 7 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। একাকিত্ব ভেঙে চুরমার করার জন্য বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিতে হবে, কথাবার্তা বলতে হবে, প্রেমিক প্রেমিকার সঙ্গে কথা বলতে হবে, দাম্পত্যের ক্ষেত্রে একটু তাদের সঙ্গে মিলমিশ বজায় রাখতে হবে, তাহলেই ভালো হবে। মূলাঙ্ক 8, যে সমস্ত বন্ধুদের 8 তারিখে জন্ম, 17 এবং 26 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবে আর্থিক ব্যাপারে ভালো ফল পাওয়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে আজকের দিনে এবং ব্যবসায়িক ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করলে শুভ ফল পাবেন। কোনো বড় চুক্তি হতে পারে, সাফল্যের জয়গান গাইবেন, সেক্ষেত্রে ভালো। তবে খরচকে নিয়ন্ত্রণ করতে হবে। সন্ধ্যায় গণেশ পুজো করে কোনো কাজ করলে আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। দায়িত্ব বাড়বে, পরিশ্রমও বাড়বে আজকের দিনে। ভালো ভালো ফল পাবেন, ভালো ফল পাবেন, পরিশ্রম হলেও। বাধাবিঘ্ন তো থাকবেই, কিন্তু পরিশ্রমের সাফল্য পাবেনই আজকের দিনে। সকালবেলা 8টা থেকে 9টা 30 মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা 6টা থেকে 7টা 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো হতে যাচ্ছে। এই সময় শুভ উদ্যোগগুলো গ্রহণ করে নিন, ভালো হবে। অন্যকে যদি সাহায্য করেন তাহলে আপনার ভাগ্য উন্নতি হবে আজকের দিনে, ভালোর দিকে চলে যাবে। মূলাঙ্ক 9, অর্থাৎ যাদের 9 তারিখে, 18 তারিখ এবং 27 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে পরিপূর্ণতা প্রাপ্তির সুযোগ থাকছে। আপনার শরীর মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা পূরণের জায়গা তৈরি হতে যাচ্ছে আজকের দিনে। পুরানো কোনো বিষয়ে সমাধান হবে আজকের দিনে, ভালো ফল পাবেন। নতুন পরিকল্পনা গ্রহণ করতে পারেন, ভালো হতে যাচ্ছে। রাতে স্নানের পর যোগা, প্রাণায়াম, ধ্যান করলে আপনার মানসিক শান্তি পাবেন বলে মনে করছি। সাহসী পদক্ষেপে সাফল্য আসার সম্ভাবনা আজকের দিনে থাকছে। প্রেম এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। শুভ সময় এখন আজকের দিনে যেটা দেখা যাচ্ছে 12টা থেকে 2টো পর্যন্ত সময় ভালো হবে। এছাড়া রাত্রিবেলা 8টা থেকে 9টা 30 মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত ভালো। স্টিল কালারটা যাবে না, লাল কালার ব্যবহার করতে পারেন বা গোলাপি কালার ব্যবহার করতে পারেন। 9 1 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। রাগ করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, এই জায়গাটা ব্যারিয়ার দিন, নাহলে প্রবলেম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখলে তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার সময় মতো চলে যাবে। সময় মতো আপডেট পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বন্ধু সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।